নেশামুক্ত বাংলা ও সুস্থ যুব সমাজ গড়ে তোলার লক্ষ্যে ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে নমো যুব রান কর্মসূচি করা হলো। শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা দেউলিতে হয় এই নমো যুব রান কর্মসূচি। নরেন্দ্র মোদীর জন্মদিন পালন উপলক্ষে এক পক্ষকাল ব্যাপী নানা কর্মসূচির আয়োজন করেছে বিজেপি। সেই কর্মসূচি চলছে গত 17ই সেপ্টেম্বর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন থেকেই এই দিন দেউলিতে নমো যুব রান কর্মসূচি করা হয়। বেশ কয়েকজন প্রতিযোগী দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। পরে তাদের হাতে পুরস্কার ও শংসাপত্র প্রদান করা হয়েছে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির নেতৃত্ব রমাপ্রসাদ গিরি, গৌরীশঙ্কর অধিকারী, তমাল জ্যোতি জানা, পরেশ নন্দী সহ অন্যান্যরা।
তাই সবাইকে থাকার জন্য অনুরোধ করছি। আমরা সামান্য টিফিনের আয়োজন করেছি, সবাই টিফিন নিয়ে এই জায়গা থেকে যাবে। স্থান অধিকার করেছে অমিত সিং এবং পঞ্চম স্থান অধিকার করেছে সুব্রত সিং। একে একে এদেরকে আমরা ডেকে নেব। প্রথমে আমরা প্রথম স্থানাধিকারী ইপসিত জানাকে ডেকে নিচ্ছি এবং পুরস্কার প্রদানের জন্য আমরা বাবলু সাঁতরা। নম যুবারান, নেশামুক্ত বাংলা ও সুস্থ যুব সমাজ গঠনের উদ্দেশ্যে বাবলুদা, ইপসিত জানা, সবাইকে করতালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য অনুরোধ করব।
রেডি রেডি, যাও, সরো, মাথা নামাও। রেডি, তাকাও এদিকে, তাকাও। এদিকে এদিকে।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে। প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।